দু হাজার কুড়িতে আমাদের এগারোই মার্চ বা তেরোই মার্চ দুটোর মধ্যে যে কোনো একটা টাইম এক্সাম ছিল, মানে দুটো ডেটের মধ্যে। তো আমার মা তখন ভীষণ বিছানা বিছানার সাথে একদম শয্যার মতনই হয়েছিল, প্যারালাইসিসের মতনই। বাট এখন অতটাও হয়নি। সরস্বতী পুজোর পর থেকে, এই সরস্বতী পুজোর পর থেকে দু হাজার পঁচিশে এসে ফের আমার মা আবার ভীষণ অসুস্থ হয়ে গেছে। মানে ধরে চান করাতে হচ্ছে, ধরে খাওয়াতে হচ্ছে, নিজের কোনো কিছু করার ক্ষমতা তার নেই, শাড়ি পর্যন্ত তাকে পরিয়ে দিতে হচ্ছে, এরকম অবস্থা। তো আমার এই খারাপ টাইমে যারা যারা আমার পাশে আছে তাদেরকে আমার সুখের টাইমে প্রয়োজন, আর নয়তো আমার কারোরই প্রয়োজন নেই। আমি নিজের কাজ নিজেই করতে ভালোবাসি ছোটো থেকেই। তো বাবা মার সেবা করা মানে ভগবানের সেবা করা, এটাই আমি মনে করি। তীর্থস্থানে না গিয়ে বাবা মাকে সেবা করো, সেটাই লাভজনক কাজ হবে। তো এটাই বলবো যে আমার মাকে তো আমি আবারও ঠিক করে দেবো। দু হাজার কুড়িতে যখন ঠিক করে তুলতে পেরেছি, দু হাজার পঁচিশে এসেও আমি ঠিক করে তুলতে পারবো। তো যারা যারা এখন আমার পাশে নেই তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাদের চেনানোর জন্য, যে চিনতে পারলাম অন্তত মানুষগুলোকে। আর কারোর এমন খারাপ দিন না আসুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি, সবাই খুব ভালো থাকুক। সে আমার যত পরম শত্রু হোক না কেন, সবাই হাসি খুশিভাবে চলুক।